প্রিয় দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকে আপনাদেরকে দেখাবো পিউ জুতা সবচেয়ে কম দামে কোথা থেকে নেবেন যেহেতু ঈদ উপলক্ষে অনেক অনেক কালেকশন ভাইয়ার এখানে আছে আপনাদেরকে যদি একটু দেখায় ভাইয়া একটু দেখেন এই দেখেন পিউ জুতার এগুলো হলো মাস্টার কার্টুন এগুলো হলো মাস্টার কার্টুন বাচ্চাদের হ্যাঁ সব পিউ জুতা এগুলো সব মাস্টার কার্টুন নিতে পারবেন এগুলো কিন্তু আমার ভিডিও দেখে বলতেছে যে আমি এই মালগুলো নিচ্ছি কেমন আছেন ভাইয়া এগুলো আমরা এই মাত্রই নিচ্ছি এই যে এই যে দেখেন এটা দেখাও এই যে এই এই বস্তা নিচে কোথা থেকে আছেন ভাইয়া আমরা আসছি বরিশাল বরগুনা থেকে বরগুনা থেকে আমরা এগুলা সবই নিছি সবগুলা নিছি নাম কিরকম অন্য অন্য মার্কেট থেকে অন্য মার্কেট মার্কেটের চেয়ে জায়গায় অনেক কমে অনেক কমে আছে এবং মালও গ্যারান্টি হবে

দাম অন্য অন্য জায়গার চেয়ে এই জায়গায় অনেক কম অনেক কম তাহলে আমরা তো মানুষের উপকার করতেছি হ্যাঁ অবশ্যই অবশ্যই কারণ আপনি যেটা চিনতেন ওটা আমরা চিনি আছি ঠিক আছে ভাই ইউটিউবে এবং ফেসবুকের মাধ্যমে চিনি আছি আপনিও ভালো এক জায়গায় আসছেন যে যাতে মানে মানুষে আরো মনে করে কমে পায় হ্যাঁ সেই জন্য আমরা ওই সন্ধানটা দিয়ে যাচ্ছি যে মানুষে যাতে সবচেয়ে কম দামে নিতে পারে এইভাবেই তো মাস্টার কাটুন আপনি কাটুন কি ভেঙে নিচ্ছেন না আমি কাটুন সব ভেঙে তারপর বস্তায় করে ইয়া আলাদা করে নিচ্ছেন না আচ্ছা এগুলো নেওয়া শেষ এগুলো সব শেষ ছোট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাইলাম আমি কিন্তু ওনাকে ডাকি না ভাই কিন্তু আগ্রহ নিয়ে আইছে এইজন্য আসছে যে উনি একজন উদ্যোক্তা উনি একজন ব্যবসায়ী হ্যাঁ উনি একজন ব্যবসায়ী তাই ওনার কথা হলো যে আসলে আমরা যে প্রচেষ্টা করি আসলে বাস্তব আপনারা আসেন জুরাইন আলম সুপারমার্কেটে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবে। তাই না ভাই আমরা এই জায়গায় নতুন আসছি আমরা কিন্তু আগে সিদ্দিক বাজার থেকে কিনতাম আজকে এই জায়গায় নতুন সন্ধান পাইছি তারপর নতুন আসছি আমার ইউটিউবের মাধ্যমে তো জানছেন বিষয় হ্যাঁ অবশ্যই কিন্তু আয়েশা ভালো লাগলো এবং মালামাল কিনে শান্তি পেল ইনশাআল্লাহ তো কাস্টমারদের কি আসতে বলবেন এখানে ইনশাআল্লাহ কাস্টমার এই জায়গায় আসবেন ইনশাআল্লাহ আপনারা কমে মালামাল কিনতে পারবেন আচ্ছা ঠিক আছে ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক শুনলেন তো ভাইয়া কি বললো যে আসলে এখান থেকে উনি বিশাল বড় এক বস্তা মাল নিছে বরিশালের থেকে উনি আসছে তা আমি মনে করি আপনারা আসেন এখান থেকে কেনাকাটা করেন আমার ইউটিউবের পরিচয় দেন ফেসবুকের পরিচয় দেন অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট রাখবে এবং আপনারা যারা আসতে পারবেন কন্ডিশনে নিতে পারবেন হ্যাঁ যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের সমস্ত জেলা এবং বিভাগে ওনারা পাঠিয়ে দিব দুশো পঞ্চাশ টাকা প্রিয় দর্শক এই জুতোগুলা নিয়ে যে নিতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা তারপর দেখেন দেখেন এখানে একটু দেখা এগুলো সব পিউ জুতা বাচ্চাদের এখানে মনে হয় যে আপনার পঞ্চাশ হাজার ষাটটা মডেল আছে তারপরে যে এখানে দেখায় আস্তে আস্তে এই মডেল গুলো দেখান আস্তে আস্তে এইভাবে একটু নিচে নামাইতে থাকবা তুমি আহ ভাইয়া দেখাবা যে আসলে কি কি স্যাম্পল তোমার এখানে আছে এগুলো দুশো পঞ্চাশ করে এই জুতা গুলো নিতে পারবা তারপরে আমি যদি একটু থেকে দেখাই যে এখানে আছে এগুলা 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 করে করে নিতে পারবেন নিচের দিকে নামান আস্তে আস্তে করে আস্তেও জুতা নিতে পারবেন মাস্টার কার্টুন সহকারে এখানে মেয়েদের জুতা আছে এই জুতা কত দুইশো তিরিশ টাকা দুইশো তিরিশ টাকা এই জুতা গুলা পেয়ে যাবেন দুইশো তিরিশ টাকার নিচে দেখাও নিচে দেখাও দুইশো তিরিশ টাকা মাস্টার কার্টুন সহকারে আচ্ছা তারপরে এখানে আছে দুর্পিতা এই দুই পিটার এই জুতো গুলো পেয়ে যাবেন দুইশো বিশ টাকা নিচের দিকে দেখেন দুইশো বিশ টাকা করে আপনার মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন আমি আপনাদেরকে দেখাবো ভাইয়া এখানে আসলে কালেকশন শেষ নাই আপনারা ছয় জোড়া করে নিতে পারবেন ছয় জোড়া করে আপনারা এইভাবে নিতে পারবেন এক যেমন খুশি নিতে পারে কোনো সমস্যা নাই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন এই যে এইভাবে চলে যাবে আপনাদের দোকানে আর বড়দের কিছু জুতা আছে আচ্ছা প্রিয় দর্শক বাচ্চাদের কালেকশন গুলো দেখ একটু দেখাও তো বাচ্চাদের কালেকশন গুলো এই যে বাচ্চাদের কালেকশন এবার এই দিকে চলে আসো তারপর এই যে এখানে আছো এখানে হলো বড়দের কালেকশন গুলা এই বড়দের কালেকশন গুলো পেয়ে যাবেন একটু দেখাও পুরো এটা দোকান ভাইয়াদের দেখাও এখানে আসলে কালেকশন কোনো অভাব নাই প্রচুর প্রচুর কালেকশন আছে এই কালেকশন গুলো আপনারা সবচেয়ে কম দামে নিতে পারবেন এটা হলো মাস্টার কার্টুন পিউ জুতা মাস্টার কার্টুন পিউ জুতা এই জুতাগুলো আপনারা কম দামে নিতে পারবেন একটু মেয়েদের জুতা আছে এদিকে এই মেয়েদের এই জুতা নিতে পারবেন সবচেয়ে কম দাম এটা কত করে দিচ্ছ মামা এগুলা দুশো তিরিশ দুশো তিরিশের করে আপনারা এই পিউ জুতা নিতে পারবেন তারপর আমি একটু এদিকে দেখান আপনি যদি আপনাদেরকে দেখেন এগুলো কি পঞ্চাশ করে নাকি এগুলো নিতে পারেন পঞ্চাশ করে এগুলো মাস্টার কার্ড পঞ্চাশ করে নিতে পারেন এগুলো কত সত্তর ষাট টাকা আচ্ছা পঞ্চাশ ষাট পঞ্চাশ ষাট দিয়ে দিলাম এগুলো পঞ্চাশ ষাটের মধ্যে নিয়ে যাবেন এগুলো আছে সত্তর টাকা এগুলো আছে সত্তর টাকা তারপরে এখানে আছে দুই পিতা দুই পিতা খুবই চলে এগুলো কত করে দিচ্ছি আমরা দুইশো তিরিশ টাকা এই দুই পিতার পিও জুতো পেয়ে যাবেন দুইশো তিরিশ টাকার মধ্যে এইরকম অসংখ্য কালার অসংখ্য মডেল আছে তারপর এই যে এগুলো আছে কত এটা করে নিতে পারেন দুশো সাইট করে একটু দেখায় যে কাছাই না দেখায় দুশো ষাট করে মাস্টার কার্টুন নিতে পারবেন উপরে কিছু আহ মেয়েদের কালেকশন আছে এগুলো মানুষ দুশো তিরিশ দুশো চল্লিশ এর মাঝে না এর মাঝে এই জুতা আপনার কালেকশন করে নিতে পারবেন করে আপনারা আসেন এখান থেকে কেনাকাটা করেন আমার ইউটিউবের পরিচয় দেন ফেসবুকের পরিচয় দেন অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট রাখবে এবং আপনারা যারা আসতে পারবেন কন্ডিশনে নিতে পারবেন হ্যাঁ যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের সমস্ত জেলা এবং বিভাগে ওনারা পাঠিয়ে দেব তো আজ এই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপত্তা থাকুন আল্লাহ হাফেজ